আজ মার্কেটের মধ্যে আমরা একটা অসম্ভব ভোলাটিলিটির মধ্যে ট্রেড হতে দেখলাম। নিফটি তার হায়ার লেভেল থেকে চারশো পয়েন্ট, ব্যাংক নিফটি তার হায়ার লেভেল থেকে প্রায় এগারোশো পয়েন্টের মতন এবং সেন্সেক্সে ষোলোশো পয়েন্টের মতন ডিক্লাইন দেখতে পেয়েছি। এছাড়াও আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, যেখানে আমরা বেশ কয়েকদিন ধরে একটা ভালো বাইং দেখছিলাম, সেখানে কিন্তু আজকে প্রায় টু পার্সেন্টের মতন কারেকশন দেখিয়েছে। তো মার্কেটের মধ্যে এতটা কারেকশন কেন এসেছে সেটা নিয়ে আলোচনা করব। এছাড়াও মার্কেটের মধ্যে আজকে কিছু স্টকে আমরা দেখেছি হিউজ সেলিং এসছে, তো সেই সেলিংটা কেন এসেছে সেটা নিয়েও ডিসকাস করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আজকে আমরা মার্কেটের মধ্যে যখন মার্কেট ওপেন হয়েছিল মর্নিংয়ে, তখন আমরা একটা ভালো ওপেনিং দেখেছিলাম, যেটা তেইশ হাজার চারশো একুশে ওপেন হয়ে হাই তৈরি করেছিল তেইশ হাজার চারশো ছাব্বিশ। সেখান থেকে কিন্তু এই গেনটাকে আমরা দেখলাম তাড়াতাড়ি মার্কেটের মধ্যে একটা সেলিং এসে গেল এবং সেই সেলিংয়ে আমরা দেখেছি নিফটি যে লোটা তৈরি করেছিল তেইশ হাজার একশো সাতাশ, সেখান থেকেও কিন্তু আমরা দেখেছি একটা ভালো বাইং এসেছিল। নিফটি ওপরের দিকে যাওয়ার চেষ্টা করেছিল, যেটা তেইশ হাজার তিনশো আশি পর্যন্ত আবারও ওপরের দিকে গিয়েছিল, কিন্তু সেখান থেকে একটা ভারী সেলিং আসার পর আমরা নিফটিকে দেখলাম তার যে ইম্পর্টেন্ট সাপোর্টটা রয়েছে তেইশ হাজার, তাকে ব্রেক করে নিচের দিকে বাইশ হাজার নশো ছিয়াত্তর পর্যন্ত করেছিল। তো মার্কেটের মধ্যে এই এতটা আপ ডাউন এবং ভারী সেলিং আমরা দেখতে পাচ্ছি, এর কারণটা কি? আজ আমরা লার্জ ক্যাপ স্টকের মধ্যে একটা ভালো প্রফিট বুকিং দেখেছি, সেটা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ হোক, State Bank of India, Bharti Airtel, Bajaj Finance, Kotak, Tata Steel, H D F C এবং এক্সিস ব্যাংক, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আমরা একটা হিউজ সেলিং দেখতে পেয়েছি। সেটা প্রায় জিরো পয়েন্ট এইট থেকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতন সেলিং এসছে। এই জন্য কিন্তু আমরা মার্কেটের মধ্যে এতটা এই প্রফিট বুকিং আসার ফলে আমরা কিন্তু মার্কেটে সেলিং প্রেশারটা দেখতে পেলাম। নেক্সট যে রিজন সেটা হচ্ছে কোয়ার্টার থ্রির আর্নিংয়ের রেজাল্ট দেখতে পাচ্ছি খুবই খারাপ আসছে। এই যে মানে সেরকমভাবে আমরা কোনো কোম্পানিরই একটা দুর্দান্ত কোয়ার্টার থ্রির রেজাল্ট এখনো পর্যন্ত দেখতে পাইনি। এতে কি হচ্ছে, ইনভেস্টরদের সেন্টিমেন্ট খারাপ হয়ে যাচ্ছে। তারা তাই জন্য কিন্তু যেখানে যেখানে তাদের প্রফিট রয়েছে সেটাকে তারা প্রফিটটা বুক করছে। আমরা রিসেন্ট দেখেছি এক্সিস ব্যাংকের রেজাল্ট খুব খারাপ আসার জন্য মার্কেটের মধ্যে লাস্ট ফ্রাইডেতে ভালো ডিক্লাইন এসেছিল। এছাড়াও গতকাল Dixon technology, Zomato, Paytm এইসব কোম্পানিগুলোর আমরা দেখেছি রেজাল্ট এসছে, যেমন ডিকসন, zomato এদের মার্কেট আওয়ার্সের পরে রেজাল্ট এসছিল, তার জন্যই কিন্তু এসব স্টকগুলোর মধ্যে আজকে আমরা ভালো একটা ডিক্লাইন দেখতে পেলাম এবং তার জন্য মার্কেটও কিন্তু এতটা সেলিং দেখালো। আজকে আমরা যেটা দেখলাম, থার্টিন্থ জানুয়ারি নিফটি যেটা লো তৈরি করেছিল তাকেও ব্রেক করে, আর থার্টিন্থ জানুয়ারি নিফটি যে লোটা তৈরি করেছিল তেরো হাজার তেইশ হাজার সাতচল্লিশের কাছে, তাকেও ব্রেক করে নিফটি আজকে যে নতুন লোটা তৈরি করলো সেটা হচ্ছে বাইশ হাজার নশো ছিয়াত্তর। তো নিফটি কিন্তু এখন ডাউন ট্রেন্ডের মধ্যেই চলছে। নিফটি যদি আগামীকাল আমরা দেখি বাইশ হাজার নশো পঞ্চাশকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করতে থাকে, তাহলে বাইশ হাজার আটশো পর্যন্ত নিচে আসতে পারে। তো এখন যেটা নিফটির জন্য ইম্পর্ট্যান্ট লেভেল সেটা হচ্ছে বাইশ হাজার সাতশো পঞ্চাশ। এ নিফটি নিয়ে আলোচনা করলাম, এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে যেটা ক্লোজিং দিয়েছে সেটা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো সত্তর। ব্যাংক নিফটিও কিন্তু আজকে তার হায়ার লেভেল থেকে প্রায় এগারোশো পয়েন্টের মতন ডিক্লাইন দেখিয়েছে। তো এখন ব্যাংক নিফটির জন্য যেটা ইম্পর্ট্যান্ট লেভেল সেটা হচ্ছে আটচল্লিশ হাজার। যদি আগামীকাল আটচল্লিশ হাজারকে ব্রেক করে নিচে ট্রেড করতে থাকে তাহলে ব্যাংক নিফটি আমরা আগামী দিনে সাতচল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার কয়েকটা স্টক নিয়ে আলোচনা করছি যে স্টকগুলোয় আজকে আমরা প্রায় টেন থেকে সেভেন্টিন পার্সেন্টেরও বেশি ডিক্লাইন দেখেছি। তো এই স্টকগুলোয় কেন এতটা ডিক্লাইন আসছে সেটা নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে DIXON TECHNOLOGY। স্টকের কারেন্ট প্রাইস চলছে পনেরো হাজার একশো আঠেরো টাকা। এই স্টকটাকে আমরা আজকে প্রায় ফোরটিন পার্সেন্টের মতন ডিক্লাইনে আসতে দেখলাম। এই কারণ কোয়ার্টার থ্রির রেজাল্ট এদের ভালো না আসার জন্যই এই স্টকের মধ্যে এতটা সেলিং এসছে। আমরা রিসেন্ট এই স্টকের মধ্যে যে হাইটা তৈরি করতে দেখেছি সেটা উনিশ হাজার একশো আটচল্লিশ, সেখান থেকে স্টকটা twenty six point six percent fall এখনো পর্যন্ত দেখিয়েছে। তো এই কোম্পানির কোয়ার্টার থ্রির রেজাল্ট কীরকম এসছে সেটা আমরা একবার দেখে নেব। নেট প্রফিট আমরা দেখতে পাচ্ছি কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে ফর্টি সেভেন পার্সেন্ট ডিক্লাইন হয়েছে। ডিসেম্বর কোয়ার্টারে এদের নেট প্রফিট হয়েছে দুশো ষোলো করোড়, আর সেপ্টেম্বর কোয়ার্টার অর্থাৎ কোয়ার্টার টু এ এদের যে নেট প্রফিটটা হয়েছিল সেটা হচ্ছে চারশো এগারো করোড়। তো আমরা কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কিন্তু forty seven point five percent decline net প্রফিটের মধ্যে দেখতে পাচ্ছি।
এছাড়াও রেভিনিউর মধ্যেও কিন্তু একটা ভালো ফল এসছে, যেটা নাইন পয়েন্ট ফোর পার্সেন্ট। আমরা ডিসেম্বর দু হাজার চব্বিশে যে রেভিনিউটা এদের হয়েছে সেটা দশ হাজার চারশো চুয়ান্ন করোড়, আর কোয়ার্টার টু অর্থাৎ সেপ্টেম্বর কোয়ার্টারে এগারো হাজার পাঁচশো চৌত্রিশ করোড় হয়েছিল। অর্থাৎ কোয়ার্টার অন কোয়ার্টার কিন্তু রেভিনিউর মধ্যে একটা ভালো ডিক্লাইন এসছে, যেটা নাইন পয়েন্ট ফোর পার্সেন্ট। কিন্তু ইয়ার অন ইয়ার বেসিস যদি দেখি রেভিনিউর মধ্যে একশো তেইশ পার্সেন্ট জাম্প এসছে। এই স্টকটা এখন হান্ড্রেড ইএমএ আছে, সে তার নিচে ট্রেড করছে। এটা প্রায় টোয়েন্টি মাস পর কিন্তু আমরা এই জায়গায় একে ট্রেড করতে দেখছি। আরে ব্রোকারেজ হাউসরা কিন্তু এই স্টকের ওপর বিভিন্ন টার্গেট দিয়েছে, যেমন জেফারিসরা এই স্টকে আন্ডার পারফর্মিং রেটিং দিয়েছে, তারা টার্গেট দিয়েছে বারো হাজার ছশো টাকা। সেরকমই নুভামা তারা হোল্ডিং রেটিং দিয়েছে আর টার্গেট দিয়েছে আঠেরো হাজার সাতশো নব্বই টাকা। মতিলাল ওসওয়াল তারা বাই রেটিং দিয়েছে আর তার টার্গেট দিয়েছে কুড়ি হাজার পাঁচশো টাকা। সেকেন্ড যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে zomato। গতকালও এই স্টকটা নিয়ে আলোচনা করেছিলাম। স্টকের আজকে কারেন্ট প্রাইস চলছে দুশো পনেরো টাকা। স্টকটা কোয়ার্টার থ্রির রেজাল্টের আগেই গতকাল আমরা দেখেছি এইট পার্সেন্টের মতন সেলিং এসেছিল। আজকেও আমরা দেখলাম স্টকের মধ্যে একটা ভালো ডিক্লাইন দেখতে পেলাম, যেটা এগারো পার্সেন্টের মতন ডিক্লাইন এসছে কোয়ার্টার থ্রির রেজাল্ট বেরোবার পর। এই স্টকটা তার হায়ার লেভেল থেকে অর্থাৎ তিনশো চার টাকা থেকে অলরেডি একত্রিশ পার্সেন্ট নিচে এসেছে। আজকে স্টকটা যে লো তৈরি করেছে সেটা দুশো সাত টাকা। তো সেখান থেকেই ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি দুশো পনেরো টাকার কাছে। এই কোম্পানির ডিসেম্বর কোয়ার্টারের রেজাল্ট যদি আমরা দেখি, সেখানে আমরা দেখছি নেট প্রফিটের মধ্যে কিন্তু একটা ফিফটি সেভেন পার্সেন্ট ডিক্লাইন এসেছে। কোয়ার্টার থ্রিতে নেট প্রফিট হয়েছে ফিফটি নাইন করোড়, যেটা কোয়ার্টার টু এ ছিল একশো আটাত্তর করোড়। এবং ইয়ার অন ইয়ার বেসিসেও কিন্তু আমরা একটা ভালো ডিক্লাইন দেখতে পাচ্ছি। ইয়ার অন ইয়ার বেসিসে ডিসেম্বর দু হাজার তেইশে ছিল একশো আটত্রিশ করোড়। তো এই জন্যই কিন্তু এই স্টকের মধ্যে এতটা ডিক্লাইন আমরা দেখতে পাচ্ছি। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে newgen software. স্টকের কারেন্ট প্রাইস চলছে তেরোশো পাঁচ টাকা। এটা একটা মিড ক্যাপ IT company. এই স্টকটা আজকে প্রায় সেভেন্টিন পার্সেন্ট ডিক্লাইন দেখিয়েছে। আর লাস্ট চার দিনের যদি দেখি সেখানে আমরা দেখতে পাচ্ছি twenty two point six zero percent decline এসছে। এই স্টকটা লাস্ট এক বছরে প্রায় তার ছশো ছিয়াত্তর টাকার কাছ থেকে প্রায় আঠেরোশো টাকা পর্যন্ত একটা র্যালি দেখিয়েছে। এই স্টকের যদি কোয়ার্টার থ্রির রেজাল্ট দেখি সেটা কিন্তু একটা ফ্ল্যাট রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি।
মানে কোয়ার্টার থ্রি অর্থাৎ ডিসেম্বর কোয়ার্টারে এদের সেলস হচ্ছে তিনশো ছেচল্লিশ করোড়, কোয়ার্টার টু এ এদের সেলস ছিল তিনশো একত্রিশ করোড়। তো সেভাবে কোনো সেলসের মধ্যে আমরা গ্রোথ দেখতে পাচ্ছি না। নেট প্রফিট ডিসেম্বর কোয়ার্টারে চুরাশি করোড় এসছে, আর কোয়ার্টার টু এ সেটা দেখিয়েছিল ছেষট্টি করোড়। তো সেখানেও আমরা কিন্তু একটা ফ্ল্যাটই দেখতে পাচ্ছি নেট প্রফিটের মধ্যে। ফ্ল্যাট রেজাল্ট আসার জন্যই কিন্তু এই স্টকের মধ্যে আজকে আমরা এতটা সেলিং দেখতে পাচ্ছি। এই স্টকটা লাস্ট ফাইভ ইয়ার্সে হাজার পার্সেন্টেরও বেশি কিন্তু র্যালি দেখিয়েছিল, আর লাস্ট ওয়ান ইয়ারে সিক্সটি পার্সেন্টের মতন র্যালি দেখিয়েছে। তো এই স্টকটার আজকে আমরা ভালো প্রফিট বুকিং এজন্যই দেখলাম, যেহেতু যেহেতু এটা একটা মিড ক্যাপ কোম্পানি, তাই কিন্তু এই স্টকের মধ্যে আমরা এতটা সেলিং দেখতে পাচ্ছি। তো যাই হোক, স্টকের জন্য এখন যেটা সাপোর্ট রয়েছে, সাপোর্টের কাছেই কিন্তু স্টকটা দাঁড়িয়ে আছে। যদি স্টকটা তেরোশো টাকা ব্রেক করে নিচে আসে, নেক্সট যে সাপোর্টটা আছে এগারোশো ষাট টাকার কাছে আছে, তাই যদি তেরোশো টাকা ব্রেক করে তাহলে কিন্তু স্টকের মধ্যে বেশ ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। তো মোটামুটি এই স্টকগুলো কেন আজকে এতটা সেলিং হয়েছে সেটা নিয়ে ডিসকাস করলাম, এবং মার্কেটের মধ্যে কেন এতটা সেলিং এসছে সেটা নিয়েও ডিসকাস করলাম। তো মার্কেট তো এসব স্টকে বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন, কারণ মার্কেট এখন প্রচণ্ড ভোলাটিলিটির মধ্যে ট্রেড করছে এবং স্টকের মধ্যেও আমরা দেখছি ফ্ল্যাট রেজাল্ট এলেও বা খারাপ রেজাল্ট এলেও স্টকের মধ্যে কিন্তু একটা হিউজ সেলিং আমরা দেখতে পাচ্ছি। তো সেই জন্যই যখনই কোনো ট্রেড নেবেন তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে ট্রেড নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।